হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমরা আরও এসএক্সের আমাদের চ্যাম্প সাইকেল গিয়ারের মধ্যে, তো আমাদের এই সাইকেলগুলি আমাদের খুব ভালো মানের। তো এই সাইকেলগুলি আমাদের এই এখন যেগুলি আমাদের হট মুভিং আইটেম, এই সাইকেলগুলি আপনাদের বড়দেরও চালাইতে পারবেন। তারপর হচ্ছে যারা বারো বছরের ঊর্ধ্বে আছেন তাদের জন্য এই সাইকেলগুলি। তো এই সাইকেলগুলি আপনারা নিতে চাইলে আপনারা নিতে পারেন, কারণ এগুলি কোয়ালিটি একটু ব্যতিক্রম। আর এটা হচ্ছে আমাদের দুরন্ত S X brand new update version. তো আমাদের দুই হাজার পঁচিশের যে আপডেট ভার্সনগুলি, তো এটা হচ্ছে আমাদের এই সাইকেলগুলি। তো এই সাইকেলগুলির মধ্যে আপনারা যেটা পাবেন, এটা হচ্ছে গিয়ারের মধ্যে আমাদের গিয়ার আছে, এটার মধ্যে আমাদের দশটা। তো আপনার সামনেটা হচ্ছে আমাদের তিন কাটার আর পিছনে হচ্ছে সেভেন কাটার। তো এটাকে বলা হয় আপনার দশ গিয়ারের মধ্যে একুশ স্পিড। তো একুশ স্পিডের মধ্যে আপনারা এই সাইকেলগুলি পাবেন। আর এই সাইকেলগুলির মধ্যে আপনারা যেটা আরেকটা জিনিস হচ্ছে যে বডি, বডিটা হচ্ছে আমাদের এস এস বডি। তো আমাদের এস এস স্টিল বডি, এতে স্টিল বডির মধ্যে আপনারা এই সাইকেলগুলি আপনারা পাবেন। আর এটা কালারটা কিন্তু আমাদের তিন ধরনের কালার হয়েছে। তো যেটা তিন ধরনের কালারই সুন্দর করে করা হয়েছে। তো এই কালারগুলিও আমাদের সুন্দর, কারণ এখন আর আমরা সকল কিছুর উপরে ডিপেন্ড চাচ্ছি যে ডিপেন্ড করে আমরা কিছু কালার করব, যাতে আমাদের সাইকেলগুলি যে অন্যান্য ব্র্যান্ডের থেকে আপডেট হয়ে থাকে। তো আমাদের এখন এই সাইকেলগুলি কিন্তু আমাদের ডিফারেন্ট কালারের মধ্যে আসছে, সুন্দর কালারের মধ্যে, যে তিনটা কালারের মধ্যে আমাদের যেমন একটা হচ্ছে আমাদের যে অ্যাশ কালার, আর একটা হচ্ছে আমাদের অরেঞ্জ কালার, আর একটা হচ্ছে আমাদের যেটা ইয়েলো কালারের মধ্যে। তো আপনারা এই সাইকেলগুলি আপনারা নিতে পারেন এই কালারের মধ্যে, খুব সুন্দর এসএক্সের আমাদের দুরন্ত এসএক্স ব্র্যান্ড। তো এই ব্র্যান্ডটা আসলে আপনাদের গিয়ার সাইকেল যারা একটু ভালো মানের চান, যে কমের মধ্যে ভালো মানের সাইকেল খোঁজেন, তাহলে আপনারা কমের মধ্যে এই সাইকেলগুলি আপনারা নিতে পারেন। আর এটা প্রাইস আপনার একদম কম। আর এটা হচ্ছে নিউ এরিভেল, কারণ নতুন আমাদের সাইকেলটা আসছে, তো নতুন ভার্সনের মধ্যে আমাদের এসএক্সের চ্যাম্প সাইকেল চব্বিশ ইঞ্চি। আর এই সাইকেলটা হচ্ছে আমাদের চব্বিশ ইঞ্চি সাইকেল। চব্বিশ ইঞ্চি সাইকেলের মধ্যে আপনারা পাবেন যেটা আমাদের যে রিমগুলি আমাদের মোটার মধ্যে পাবেন রিম, তারপর সিটগুলিও কিন্তু আমাদের ভালো মধ্যে। তো এই যে রিমটা আমাদের কিন্তু মোটার মধ্যে, অনেক বাজারের মধ্যে অনেক ধরনের সাইকেল আছে, রিম চিকন দামে কম, কিন্তু আমাদের অ্যাজ ইউজুয়ালভাবে আমাদের প্রোডাক্টগুলি কিন্তু অ্যাকচুয়ালভাবে থাকে। কারণ আমাদের আমরা জিনিস যদি ভালো দিই তাহলে আপনার টাকা আপনার একটু বেশি লাগতে পারে, কিন্তু আপনি যদি ভালো জিনিস চান তাহলে সেক্ষেত্রে কিন্তু বাজারের মধ্যে দেখবেন যে আপনার ভালো জিনিস কিনতে গেলে দেখা যায় যে টাকা আপনার ফ্যাক্ট না, কিন্তু আপনি জিনিসটা ভালো পাচ্ছেন। তো আমাদের কোম্পানি এরকমই, কিন্তু আমরা জিনিসটা ভালো দিচ্ছি, আপনাদের টাকা আমাকে দিচ্ছেন তা না, কিন্তু আপনার প্রোডাক্টকে টাকা দিয়ে আপনি নিতেছেন ভালো জিনিস। তো সেক্ষেত্রে আপনারা আপনাদের টাকার উপর চিন্তা করলে আপনারা কম দামে নিতেই পারেন, স্বাভাবিক। কারণ আপনারা টাকার চিন্তা করলে অনেকে তো আর বাজেট একরকম হয় না। তো যাদের বাজেট একটু তুলনামূলক মোটামুটি আছে তারা এই সাইকেলগুলি নিতে পারেন। আর এই সাইকেলগুলির দামটা হচ্ছে আমাদের গিয়ারের মধ্যে চোদ্দো হাজার সাতশো আশি টাকা। চোদ্দো হাজার সাতশো আশি টাকার মধ্যে আপনারা গিয়ার সাইকেলটা পাবেন ভালো মানের। চোদ্দো হাজার সাতশো আশি টাকার মধ্যে আপনারা একটা ভালো ব্র্যান্ডের সাইকেল কিনতে গেলে কিন্তু এখন আপনার সতেরো আঠারো হাজার টাকা লাগে বা পনেরো হাজার টাকা লাগে। সেক্ষেত্রে আমাদের কোম্পানি কিন্তু চোদ্দো হাজার সাতশো আশি টাকা দিয়েছে। তো এখন আপনারা এই সাইকেলগুলি আপনারা নিতে পারেন। আপনাদের যারা বারো বছর ঊর্ধ্বে আছে বা আপনারা এর উপরে যারা আছে তারা নিতে পারেন। আর বড় এটা চালাইতে পারবে, সিট উঁচু নিচু করে চালাইতে পারবে, বাচ্চাদের ক্ষেত্রেও সেক্ষেত্রে চালাইতে পারবে। আর যারা দেশ বিদেশ থেকে দেখছেন না আমার ভিডিওগুলি, তারা আপনাদের বাচ্চাদের জন্য যদি নিতে চান সেক্ষেত্রে আপনারাও এটা নিতে পারেন, চ্যাম্প চব্বিশ ইঞ্চি গিয়ারের মধ্যে। আবার এটার মধ্যে কিন্তু গিয়ার ছাড়াও আছে, তো গিয়ার ছাড়াও নিতে পারবেন। আমার ভিডিও দেওয়া আছে, তারপর লাগলে আবার দিব, সমস্যা নেই। এরপরে আমার ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বার অনুযায়ী আপনারা ফোন দিয়ে নিতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন, কোরিয়ার মাধ্যমে আপনার ডেলিভারি করে থাকি। আপনারা যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে করব, কোনো সমস্যা নেই। তো আপনারা যদি আজকে করেন কালকে প্রোডাক্ট পেয়ে যাবেন, কনফার্ম করলে আপনারা পাবেন। আর প্রোডাক্ট নেওয়ার আগে অবশ্যই আপনার ভিডিও কল দিয়ে প্রোডাক্টটা দেখে শুনে নেবেন, কারণ অর্ডার করার আগে সেক্ষেত্রে আপনারা আমার শোরুম দেখবেন, তারপর আপনারা প্রোডাক্ট নিয়ে যাবেন। তো যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। কারণ আমার এরপরে আপনাদেরকে আরও একটা আমি আমাদের আপডেট ভার্সনের আমি আর একটা ভিডিও দিব, কারণ সবসময় ভিডিও দেওয়া যায় না। তো আপনারা নিজে আমার ভিডিওগুলি দেখতে থাকুন, তো এর মধ্যে আপনারা ভালো কিছু পাবেন। আর এটার বডি গ্যারান্টি আছে, বডি আমাদের এক বছরের গ্যারান্টি আছে। তারপর আপনাদের ওয়ারেন্টি সার্ভিস আছে, সাসপেনশন কিন্তু লক, এই যে লক আনলক দুটোই আছে। তারপর আমাদের যে আরেকটা জিনিস হচ্ছে বডির ক্ষেত্রে কিন্তু আমাদের এই যে বেবি সেটটা, বেবি সেটটা কিন্তু এখন এটা বিয়ারিংয়ের খুব ভালো মানের করেছে, ঠিক আছে। বিয়ারিংয়ের মধ্যে খুব ভালো হয়, কার বলের থেকে একটু পরিবর্তন করে নিয়ে আসছে আমাদের কোম্পানি। তো এটা ডিস্ক ব্রেক আছে, সাসপেনশনও আছে, সবই পাবেন, ডিস্ক ব্রেক সাসপেনশন সব কিছু পাবেন। তো আপনারা এই যে সামনে ডিস্ক ব্রেক আছে, তো আপনি সেক্ষেত্রে আপনি নিতে পারেন। এই যে সাসপেনশনগুলো খুবই ভালো মানের। তো কালারটা আমি আপনাদেরকে আরও কাছ থেকে দেখাচ্ছি, তো কাছ থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে সাইকেলটা কীরকম। তো এই যে দেখেন সাইকেলটা কিন্তু খুবই সুন্দর, যারা দেখে তারা কিন্তু পছন্দ করে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।